খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে বিজেপির কার্যকর্তাদের নিয়ে খানাকুল ২ নম্বর বিডিও অফিস ঘেরাও কর্মসূচি। বিজেপির দাবি, খানাকুল ২ পঞ্চায়েত সমিতির প্রত্যেক মেম্বারদের কাজে সহযোগিতা করতে হবে, মেম্বারদের সঙ্গে কাজ বিষয়ে আলোচনা করতে হবে। এরকম বেশ কয়েকটি বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হলো খানাকুল ২ ব্লকের বিডিও মধুমিতা ঘোষের কাছে। বিডিও অফিস ঘেরাও অভিযানে নিরাপত্তা দায়িত্বে ছিলেন খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। অন্যদিকে খানাকুল ২ ব্লকের বিডিও মধুমিতা ঘোষ বলেন যে আমি সরকারির কাজ করি, আমার এই চেয়ারে বসে কোনো দাদা বা রাজনৈতিক রং দেখা হয় না, এই চেয়ার থেকে সবাইকে সমানভাবে দেখা হয়। আমার কাছে যেই মতো অর্ডার আসে সেই অর্ডারগুলো পালন করি। এখানে আমরা কখনোই কোনো কালার দেখি না। শুনবো একদিকে খানাকুল বিধায়ক, অন্যদিকে খানাকুল ২ বিডিও কি বললেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
বিষয় হচ্ছে, আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খানাকুল ২ পঞ্চায়েত সমিতির বিভিন্ন বিষয় নিয়ে, এই এলাকার বিশেষ করে গরিব মানুষের বিশেষ সমস্যা নিয়ে, সেই সঙ্গে পঞ্চায়েত সমিতিকে পুরোপুরি বিডিও এড়িয়ে চলছে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ডেপুটেশন দেওয়া হয়েছে। বিশেষ করে আজকে যে ডেপুটেশনের বিন্দুগুলো ছিল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের দায়িত্ব ও ক্ষমতা থেকে বঞ্চিত করছে বিডিও। ধরুন কোথাও কাজ হবে, সেই কাজ কিন্তু পঞ্চায়েত সমিতি থেকে আলোচনা করে বা আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছে তাদের সাথে আলোচনা করেই কিন্তু সেটাকে করার কথা হচ্ছে বিডিওর। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আলোচনা না করেই বিডিও নিজের মতন করে পঞ্চায়েত সমিতি চালানোর চেষ্টা করছে, বঞ্চিত করছে। সেই সঙ্গে পঞ্চায়েত সমিতিকে না জানিয়ে বিভিন্ন এজেন্সিকে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে, সেই সঙ্গে বিলও পেমেন্ট করে দেওয়া হচ্ছে। আমরা দেখছি কোথাও ঢালাই রাস্তা তৈরি হচ্ছে, সেই ঢালাই রাস্তার গুণগত মান ঠিক নেই। কোথাও স্কুলের বিল্ডিং তৈরি করা হচ্ছে, সে বিল্ডিংয়ের জানালাটাও ঠিক করে লাগানো হলো না, সেখানে সাবমার্সেবলটা 350 ফুট লেয়ার দেওয়ার কথা, 350 ফুট লেয়ার দেওয়া হলো না, কম লেয়ারের কাজ হয়ে গেল। অথচ এখানকার বিডিও নিজের মতন করে পুরোপুরি পেমেন্ট দিয়ে যাচ্ছে। পঞ্চায়েত সমিতির বা আমাদের যে অর্থ কমিটি রয়েছে, অর্থ কমিটির সাথে কোনো রকম বৈঠক না করে বিডিও নিজের মতন করে পেমেন্ট দিয়ে দিচ্ছে। এটাকে আমরা বলেছি অবিলম্বে এখানে যারা কর্মাধ্যক্ষ রয়েছে বা আমাদের স্থায়ী সমিতির মেম্বার যারা রয়েছে তাদের সাথে আলোচনা করে আগে জানান যে হ্যাঁ, কাজটা কমপ্লিট হলো কি না, এতগুলো কাজ দেওয়া হয়েছিল, আপনারা দেখে নিন এই কাজগুলো কমপ্লিট হয়েছে, তারপর পেমেন্ট ছাড়ুন।
আমরা এখানে যে সমস্ত কাজকর্ম করি, অ্যাজ এ বিডিও হিসেবে বা অ্যাজ এ এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমাকে সরকারের যা সমস্ত অর্ডার আছে সেই অনুযায়ী আমাকে কাজ করতে হয় এবং এক্ষেত্রে কোনো নির্দিষ্ট দলের এখানে নামকরণ করা একেবারেই অনুচিত এবং এই ধরনের কোনো কাজ করা সম্ভবও নয়। কেননা চাকরি করতে এসে সরকার যে অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী আমাকে কাজ করতে হয়।
সেই সঙ্গে সব থেকে বড় বিষয় এই খানাকুলের গরিব মানুষদের। এখানে আমরা দেখছি যে আমাদের যারা পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কোনো এক গরিব মানুষকে তিরপল দিতে হবে, তারা তাদের প্যাডে লিখে বিডিওর কাছে বা বিডিওর কাছে পাঠিয়ে দিচ্ছে, অথচ তাকে তিরপল দেওয়া হচ্ছে না। বিভিন্ন রকমভাবে হয়রানি করা হচ্ছে, ঘোরানো হচ্ছে, একবারের জায়গায় 5 বার 7 বার ঘুরছে, তাকে তিরপলটাও দেওয়া হচ্ছে না, ভেরিফিকেশনের কথা বলা হচ্ছে। অথচ জব কার্ড নিয়ে সব থেকে বড় দুর্নীতি হয়েছে এখন। তৃণমূল কংগ্রেসের নেতারা পার্টি অফিসে ওদের যারা জব কার্ডধারী ছিল তৃণমূলের, যারা বাইরে টাইরে থাকে, যারা এখানে কাজ করেনি, তাদের অ্যাকাউন্টে টাকা তুলে দেওয়া হয়েছে। আমরা অভিযোগ করেছি এক একটা পঞ্চায়েতে 3000 3500 এরকম ভুয়ো জব কার্ডধারী যারা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা তুলে দেওয়া হয়েছে, কিন্তু যারা প্রকৃত জব কার্ডধারী রয়েছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে টাকা তুলে দেওয়া হয়নি। আমরা বিডিওকে বলেছি আপনি এটাকে ভেরিফিকেশন করুন। গরিব মানুষ একটা তিরপল আনতে আসবে, তাকে আপনারা ভেরিফিকেশন করছেন, তাকে 5 বার 10 বার ঘোরাচ্ছেন বিডিও অফিস থেকে, আর বদনাম করার চেষ্টা করছেন বিজেপির যারা পঞ্চায়েত সমিতির মেম্বার বা পঞ্চায়েতের মেম্বার, প্রধান উপপ্রধান রয়েছে, তাদের বদনাম করার চেষ্টা করছেন। এটা আমরা মানব না। আপনি প্রকৃত তদন্ত করুন, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। সেই সঙ্গে বলেছি যে তৃণমূলের পার্টি অফিসে কেন জব কার্ডের যারা কাজ করেছে তাদেরকে ডাকা হচ্ছে? তৃণমূলের পার্টি অফিসটা কি টাকা দেওয়ার ঠিকানা নাকি? টাকা দেওয়ার ফ্যাক্টরি নাকি? তৃণমূলের পার্টি অফিসে কেন নাম তোলা হবে? তৃণমূল বড় বড় জায়গায় ক্যাম্প করে কেন নাম তুলবে? কিসের জন্য তুলবে? আসলে পুরোপুরি চুরিতে মদত দিচ্ছে এই বিডিও। সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন ক্ষেত্রে ট্রেনিং দেওয়া হয়, জানেন, এই ট্রেনিংয়ের জন্য একটা করে মোটা বিল আসে। এক একটা পঞ্চায়েতে প্রায় 150-200 করে এই স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এই গোষ্ঠীর ট্রেনিংয়ের জন্য একটা বিল আসে, সেই বিল বিডিও কোনো রকমভাবে পঞ্চায়েত সমিতিকে জানাচ্ছে না। আমরা জানতে চেয়েছিলাম যে আদেও ট্রেনিং দেওয়া হচ্ছে কিনা, তার বিষয়টা আমাদেরকে জানাতে হবে, কারণ ট্রেনিং না দিয়ে অথচ মোটা টাকা বিল করে দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ টাকা নয় ছয় হয়ে যাচ্ছে, পুরো কাজ না করিয়ে বা ট্রেনিং না দিয়ে সেখানে মোটা টাকা বিল তুলে নেওয়া হচ্ছে, এটা অভিযোগ ছিল। বিডিও কেন পঞ্চায়েত সমিতিকে জানাবে না যে এখানে 200 জনকে ট্রেনিং দেওয়া হয়েছে, তার জন্য এত টাকা খরচা হয়েছে, এত টাকা বিল করা হয়েছে, সেটা করছে না। আসলে মমতা ব্যানার্জির এই ওপর থেকে নিচে পর্যন্ত সব চোরে ভর্তি। ইনি প্রশাসনিক লেভেলে যাদেরকে বসিয়েছেন তারা বড় বড় চোর, এখানেও সেটা করছে। আমরা বলেছি যে উনি বলছেন যে এগুলো পঞ্চায়েত সমিতির হাতে নেই। টাকা এই যে পেমেন্ট করা হচ্ছে, কাজ না করে বিভিন্ন সংস্থার টাকা পেয়ে যাচ্ছে, রাস্তা তৈরির টাকা থেকে শুরু করে স্কুল তৈরির টাকা থেকে। যখন বিডিওকে বলা হচ্ছে যে আপনি পেমেন্ট কেন ছাড়ছেন, বলছে না না এটা পঞ্চায়েত সমিতির হাতে নয়, এটা বিডিওর হাতে। তো সব কিছু যদি বিডিওর হাতে হয়, উনি আমাদেরকে লিখিত দিক, এটা আমরা দাবি করেছি।
স্পেসিফিক কত
উনি লিখিত দিক যে সব কিছু আমার দায়িত্বে আছে, পঞ্চায়েত সমিতির কোনো কাজ নেই, বিজেপির এখানে কোনো ভূমিকা নেই। বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য যারা রয়েছে তারা নামকা ওয়াস্তে শুধু চেয়ারটা এসে বসবে, বাকি কাজ আমি করব। আমাদের এখানে 4টে দাবি আছে মূলত।
মূলত ৫টা দাবি আছে, মেন পয়েন্টগুলোকে আমরা এখানে তুলে ধরেছি। আমাদেরকে জবাব যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নই।
বিজেপির যিনি বিধায়ক সুশান্তবাবু, ওনার অভিযোগ যে বিডিও ম্যাডাম তৃণমূল দ্বারা হচ্ছে পরিচালিত এবং তাদেরকে কোনো রকম কাজ করতে দেওয়া হচ্ছে না, বিডিওই অল ইন ওয়ান। কি বলবেন?
আমরা এখানে যে সমস্ত কাজকর্ম করি অ্যাজ এ বিডিও হিসেবে বা অ্যাজ এ এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমাকে সরকারের যা সমস্ত অর্ডার আছে সেই অনুযায়ী আমাকে কাজ করতে হয় এবং এক্ষেত্রে কোনো নির্দিষ্ট দলের এখানে নামকরণ করা একেবারেই অনুচিত এবং এই ধরনের কোনো কাজ করা সম্ভবও নয়। কেননা চাকরি করতে এসে সরকার যে অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী আমাকে কাজ করতে হয়। না, এই কথাটি একদম ভুল, কেননা আমাদের এখানে যা সমস্ত টেন্ডার হয়, টেন্ডার কমিটি আছে, সেই টেন্ডার কমিটিতে আমার পঞ্চায়েত সমিতির দুজন মেম্বাররা আছেন, তারা প্রত্যেকটা টেন্ডার কমিটি পেপারে সই করেন টেন্ডার দেওয়ার আগে, কাজে তাদের অবগত না করে কোনো বিষয় করা হয় না এবং আমাদের যে মিটিং হয় সেই মিটিংয়ে এই সমস্ত টেন্ডার আলোচনা করেই করা হয়। এখন এটিই হচ্ছে সরকারি নিয়ম, এই অনুযায়ী আমাদের কাজ করা হয়।
তাহলে কি এটা মিথ্যা অভিযোগ বলে মনে করছেন?
এই ধরনের অভিযোগের কোনো বাস্তবতা নেই বলে আমি মনে করছি।
জবাব চাওয়ার দাবিতে আজকের বিক্ষোভ অবস্থান চলছে, চলবে। আরে খানাকুলের গরিব মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। একদিন মানছি না, মানব না। তুমি চেয়ার ছাড়ো, বিজেপি জবাব দাও। এই পঞ্চায়েত সমিতিতে দিকে দিকে দুর্নীতি করা হচ্ছে কেন? বিডিও জবাব দাও।